কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে সোমবার সকাল 7টা। আজ থেকে শুরু হলো ছেলেদের স্কুল। ছেলেদের স্কুল মানেই ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো, হুটোপাটি লেগে যাওয়া। ছেলেরা রেডি হয়ে বসেছে, ওদের এখন আমি টিফিনটা দেব। টিফিনটা এখনও আমার বানানো হয়নি। অনেক দিন পর আজ আমার দুই ছেলের মধ্যে কতটা তফাৎ তোমরা একটু দেখে নাও। আমার বড় ছেলে ওই যে ভিতরে বসে আছে, ওর জুতো ছোট হয়ে যাচ্ছে পায়ে, আমার ছোট ছেলের। ওকে কিন্তু কেউ বলেনি গাড়ি পরিষ্কার করতে। ওর বাপিকে আরো রাগ করছে, তুমি আমার সঙ্গে কেন স্নান করোনি, দেরি হয়ে যাব। আজ প্রথম দিন তো ভীষণ তাড়াহুড়া হয়ে গেছে, আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এ বাবু, মোবাইলটা নিয়ে যা সঙ্গে করে নিয়ে যা। স্যাররে বলবি, ম্যামরে বলবি যে ম্যাম আমি একটু মোবাইল চালিয়ে নিই, আপনি তত সময় একটু অপেক্ষা করেন, পরে পড়াবেন। নিয়ে যা। না বেরো, 7:30 বেজে গেছে।
আরে কি করবো, কেউ আমার কথা শুনে না।
দে তোর ব্যাগ আমি দিয়ে দেবো, দে আমার কাছে দে। ওরে একটু ডাক দে, ও মনে হয় হুঁশে নেই।
তুমি না, আমি বলবো না।
তোর কি কি বার কোন সাবজেক্ট ছিল জানিস তো?
হ্যাঁ।
বাপিরে প্রণাম করেছো? রান্না এবং নিচের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন 9টা বাজে, 9টা পুরো বাজেনি, 10 মিনিট বাকি আছে। এবার আমি ব্রেকফাস্ট করব, করে তারপরে উপরে যাব। ছেলেরা বাড়িতে থাকলে চিৎকার চেঁচামেচি করি, ভালো লাগে না। তবে আজকে ছেলেরা ঘরে নেই, তাও ভালো লাগছে না, একদমই খালি ফাঁকা ঘরে একা মুখ বন্ধ করে কাজ করছি। তবে হ্যাঁ, কাজ হয়ে গেছে খুব তাড়াতাড়ি, প্রচণ্ড গরম। যাই উপরের কাজটুকু সেরে স্নান করে নিই। সমস্ত কাজ করে স্নান করে এলাম। বড় ছেলে স্কুল থেকে ফেরত এসেছে। 11th 12th দুই ক্লাস 5 তারিখ থেকে স্কুলে যেতে বলেছে, তবে কোনো মেসেজ আসেনি আজকে। স্কুলে গিয়ে ফেরত এসেছে। 10টা বাজে, রাইট 10টার মধ্যে আজকে স্নান হয়ে গেছে। তবে অনেক জামা কাপড় কেচেছি। যাই ভাতটা করিনি, গিয়ে ভাতটা বসিয়ে দিই। স্নান করে ভিজে গায়ে জল খাওয়া অভ্যাস আমার, তারপরে ভাতটা বসাবো।
ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাক, তারপরে উপরে গিয়ে আরামসে বসবো। গলাটা সকালবেলার দিকটা একটু ভালো লাগছিল, এখন দেখছি আবার বসে গেছে। ছেলেদের কি বলবো, স্কুল থেকে এসে ইউনিফর্ম খুলে যে বিছানার উপর রেখে দিয়েছে। আর এই দেখো এত বড় হয়েছে জানো, একটা কাজ একটু গুছিয়ে করতে পারে না, একটা কাজও না, শুধু বড়ই হয়েছে ও, ভালো লাগে না আমার আর। বড় ছেলে আর আমি ভাত খেতে বসছি, কারণ কি আমি জানি ওর বাপির তো আসতে আজকে দেরি হবে, ছোটো ছেলেকে নিয়ে আসবে, অনেক লেট হয়ে যায়। তো আমি আর আমার বড় ছেলে খাবার নিয়ে বসেছি। আজকে রান্না হয়েছে ভেন্ডি আর ছোটো মাছ দিয়ে ভাজি করেছি, কাবলি চানা করেছি, আর গতকালকের কিছুটা সবজি রয়েছে। দুপুরবেলা একটু রেস্ট নিয়েছি, 4:30 বাজে, নিচে চলে এলাম, আটা মাখবো। দেখি ছোটো ছেলের জন্য জামা কাপড় বের করে রেখেছি, তাকে ডাকছি, তার কোনো সাড়া নেই। দুধ নেই, চা বসাতে পারিনি এখনও। ও কীর্তিমান, কীর্তিমান, এ কাপড়টা পরে দুধটা নিয়ে আয় যা। বড় ছেলে টিউশনে, আমি ঝটপট আটাটা মেখে নিই। আজ আবার দুয়ো ভাই বেরোবে বাপির সঙ্গে। কাপড়টা পরে নাও। ওই যে ছোট ছেলে সুন্দর গিয়ে দুধটা নিয়ে এসেছে দেখো। আর এদিকে আমার রুটিটাও করা হয়ে গেছে, বড় ছেলে এলেই এখন বেরোবে। কি হয়েছে, কি লাগবে বলো? রুটিটা প্যাক করে নিই জলদি। বড় ছেলের আর ওর বাপির খাবারটা প্যাক করে দিলাম, মানে ডিনারটা, কারণ কি বড় ছেলে কোচিং করে ওর বাপির কাছে চলে যাবে, ও আস্তে আস্তে সেই 10টা 10:30। আর এদিকে আমি আমার জন্য এক কাপ চা বসিয়েছি। বেশ কিছুদিন থেকে ওর বাপি চা খাচ্ছে না, কেন জানি না। ব্যাগলো। বড় ছেলে টিউশন থেকে মেসেজ এলো, টিউশন ছুটি, মানে কোচিং ছুটি। আর ছোট ছেলে সে তার বান্ধবীর জন্মদিনে যাওয়ার জন্য খুব ব্যস্ত দেখো। বাই। এদিকে আমার চা সে পুরো পান্তা হয়ে গেছে, কেন বেরোবে সেই মুহূর্তে গাড়ির চাবি খুঁজে পাচ্ছে না, সেই চাবি খোঁজাখুঁজি করতে এত সময় লেগে গেল। এত ঠান্ডা হয়ে গেলে কি চা খেতে ভালো লাগে? এদিকে টাইমও তো হয়ে গেছে, 5:30 বেজে গেছে। ছেলের কথা, হ্যাঁ কাজে একটা বললে হলো, ব্যাস আমি নাকি ওর মা না। ওকে দিয়ে একটু কাজ করাবো, ছাদে নিয়ে যাচ্ছি। টিউশন যখন নেই তখন ঘরে বসে একটু কাজ কর। আমি জামা কাপড়গুলো তুলি, ঠিক আছে? তুই মাটিগুলো তোল। অসহ্য গরম। হ্যাঁ, খাওয়ার জন্য পাবি তো। ওরে রিসুয়াত দিতে হবে সব কিছু। হ্যাঁ 20 টাকা দেবো, মাটি তোল, সুন্দর করে তুলবি কিন্তু।
50 টাকা নেবো।
হ্যাঁ দেখো কথা শোনো, হ্যাঁ তাহলে 50 টাকা নেবে। পড়েছে পড়েছে। মানে কোনো কাজের যোগ্যতা নাই আমার বড় ছেলেটার, সত্যি কোনো কাজের না। এই মাটিগুলো সব তুলে তারপরে ছাদটা ঝাড়ু দিয়ে দিবি,
100 টাকা নেবো।
আর এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবি। 100 টাকা নিবি?
দিতে পারলে তাহলেই, নাহলে তুলে দেবো।
দেবো তো। ভালো করে তোল বাবা, ভালো করে তোল, যা গরম বাপরে বাপ, সিদ্ধ হয়ে যাবো তো। একটু মন দিয়ে কাজ কর।
পয়সা পাওয়ার মতো কাজ করে খালি।
হ্যাঁ তো পয়সা দেবো বলছি তো,
কত?
আমি তো 1000 টাকা দেবো ভেবেছি।
সত্যি ভাই কসম,
হুম, আমি তো দেখিস না রোজ ঘরের কাজ করি, তোরা কত টাকা দিস আমাকে।
যদি আমি এক টাইমে কামাতাম তাহলে আমি দিয়ে দিতাম।
দেখা যাবে যখন কামাই করবে তখন। সত্যি কথা বলতে অসম্ভব গরম লাগছে গো, 6টা বেজে গেছে। যদি বলো যে রোদ, রোদ কিন্তু তেমন ওঠেনি, মিঠা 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 একটা রোদ, তবে গরম সেটা আর কি বলবো, সেটা একেবারে রসগোল্লার মতো, অসম্ভব। উফ, শুধু কুলার এসিরই আওয়াজ সারা দিন রাত। আমি খালি খালি ছেলেটাকে বদনাম করি জানো। দেখো কত সুন্দর গুছিয়ে কাজ করছে ও, লক্ষ্মী ছেলের মতো, ঝাড়ু দিয়ে আবার এগিয়ে নিয়েছে। এটাকে খালি খালি বদনাম করা বলে না বলো। মাটিগুলো তুলে ছাদটাকে একবারে ঝাড়ু দিয়ে দেবো, ওকে বলবো জামা কাপড় তুলে নিয়ে যা। ছোট ছেলেটা ঘরে নেই। হ্যাঁ, মাথার উপর থেকে বড় একটা প্লেন যাচ্ছে। দুদিন একটু বাইরে মেলে দিয়েছি, মাটিগুলো বেশ ঝুরঝুরে হয়ে গেছে, একদম পিচপিচে হয়ে গেছিলো এই মাটিটা। জলদি তোল, আমি কাপড়গুলো তুলে ফেলি। কি পরিমাণ গরম বুঝতে পারছো? ঘেমে পুরো ধারা নামছে নাক মুখ বেয়ে চোখ বেয়ে। আমার ছেলে আর আমি দুজনের মধ্যে কম্পিটিশন হয়েছে। এই যে মাটি তুললো যে গামলাটায়, এটার মধ্যে আমরা দুজনে দুটো বীজ লাগাবো, কার গাছটা ভালো হয়। এই যে দেখো তোমাদের দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো এবার বীজটা লাগানো হোক। তো আমি আর আমার ছেলে কিন্তু দেখো বীজ লাগিয়ে জল দিয়ে দিয়েছি। মা ছেলের কম্পিটিশান হচ্ছে, ঠিক আছে, গাছে কারটা ভালো হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। প্রচণ্ড গরম, যাই রুমে যাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা শেষ করছি এখানে। রাধে রাধে।